আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা দাদার কাছে এসেছি, কালেকশন ভালো ভালো রয়েছে। এখানে দুটো কালদম রয়েছে, কীরকম হয়েছে একটু কালেকশনটা কমেন্টে বলে দেবে। এখানে আছে এক জোড়া ম্যাটরাজি, ম্যাটরাজি দুটো কেমন বলবে।
তোকে একটা একটা করে জোড়া ছাড়াবো।
এক জোড়া নিয়েছে দেখো, পায়রা দুটো কিরম ডানা কাঁপাচ্ছে, সেটগুলো কিরম হয়েছে বলবে। এক জোড়া, জোড়াগুলো কেমন হচ্ছে সব বলবে। এক জোড়া আছে, এক জোড়া পুরো পিওর জোড়া, নটটা কালো দানার আছে, পিওর জোড়া আছে, হেভি বক্সে পুরো পিওর জোড়া।
নটা কালো দানা।
এক জোড়া কালেঙ্কা
এই দেখ, দুজনে খাড়ান দেখ,
আচ্ছা দাঁড়িয়ে রয়েছে দেখো কিরম, বুকটা দেখো ফুলিয়ে রয়েছে।
পায়রা দেখ, খাড়ান দেখ, পুরো টেডি পায়রা,
এক জোড়া আছে টেডি, হোয়াইট টেডি, পায়রাগুলো দাঁড়িয়ে আছে দেখো।
সাদা সিধা।
এক জোড়া আছে, এটা পুরো টেডির মতো না? এটা কি নাপটার সাথে কসবিট আছে নাকি?
না, নর্মাল দাঁড়িয়ে আছে দেখ, দুজনে উড়াই পায়রা।
হ্যাঁ, এই পায়রা দুটো দেখো, সেটগুলো কেমন হয়েছে। এক জোড়া আছে ফুলশিরা, বার হয়ে যাচ্ছে।
মাথাটা দেখ,
হ্যাঁ হ্যাঁ, মাথাটার ঘাটটা হেভি, গলা কাটা ঘাট না?
খাড়ান দেখ,
হ্যাঁ, দাঁড়িয়ে আছে দেখো,
পায়রা উড়ানো হয়ে যাবে রে। আমার কাছে পায়রা আছে,
জোড়া আছে। পায়রাগুলোর ডাক দেখুন, জোড়া।
লাল ধোঁয়া আছে, লাল ধোঁয়া মাদার সাথে লাল শিরা জুড়া আছে, লাল শিরা নর দাঁড়িয়ে আছে। দেখো সব কটা বুক ফুলিয়ে একদম। সন্ধে হয়ে গেছে বলে খোপে ঢুকে বলে একদম তাড়াতাড়ি করছে। পরে একদিন ফের একদিন ভিডিও ভালো করে দেবো। এখন এদের ছেড়ে দিই, চলে যাচ্ছে। দাদার কাছে অনেক পায়রা মালবাই আছে। সব কটা পায়রার দাঁড়ানোর স্টাইলটা একই, কিন্তু সব একই রকম দাঁড়ায়। এদেরও ছেড়ে দেবো। আচ্ছা, বাইরে চলে এসে সন্ধে হয়ে গেছে। খোপ এদিকে নদ থাকে সব, সব কটা পায়রা দারুণ আছে, সব কটা। এখানে দাদার কাছে এখানে 40 থেকে 60টা পায়রা আছে, 40-50 পিস পায়রা আছে। এদিকে নদ থাকে, এদিকে মাদার থাকে। এই মাদার সেট আপ এখনো কিছু বাইরে আছে।